হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে বাসায় তৈরি করা হলো তিন ধরনের ভর্তা। সবগুলো ভর্তা খুবই পছন্দের এবং খুবই মজাদার। ভর্তাগুলোর মধ্যে রয়েছে রসুন ভর্তা, কচুর মুখির ভর্তা এবং আলু ভর্তা, যা দিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। ভর্তাগুলো তৈরি করার জন্য প্রথমে আমাদের যা লাগবে পেঁয়াজ। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ একসাথে বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা লাল বাদামি রং হয়ে গেলে নিয়ে ফেলবো। পাশাপাশি অন্য চুলায় আমি কচুর মুখি এবং আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে এরপর আমি এখানে রসুন এবং লাল মরিচগুলো ভেজে নিব। ভর্তা রেসিপি সবাই পারে, কেউ কম বেশি বা কেউ একটু বেশি। আমি এমন ভাবে তৈরি করতেছি যেন আপনারা দেখার সাথে সাথে আপনাদের করে খেতে ইচ্ছা করে। কারণ আমরা যখন ফেসবুক স্ক্রল করি তখনই অনেক ধরনের ভর্তা রেসিপি, রান্নার রেসিপি আসে, যেটা দেখে আমরা ইন্সপায়ার হয়ে আবার নিজেরা তৈরি করতে চাই। তো আমিও চেষ্টা করলাম আপনাদের সাথে এই ছোট্ট ব্লগটি শেয়ার করার জন্য। কথা বলতে বলতে আমার সবগুলো উপকরণ তৈরি করা হয়ে গেছে। আলুগুলো ছিলে নিয়েছি। এখন আলুগুলো হাতে ভালো করে ভেঙে নিতে হবে। ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে সব ধরনের উপকরণগুলো দিয়ে দিব। অনেক সময় হয় কি, অনেক ভিডিওতে যখন ভয়েস ওভার দিতে চাই একটা বলতে গিয়ে আরেকটা বলে ফেলি। আমার মতো হয়তো অনেকে আছে, যেহেতু আমরা নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি অবশ্যই আমাদের ভুল ত্রুটি হবে। ইনশাআল্লাহ আস্তে আস্তে সবকিছু কন্টিনিউ করতে করতে শিখে যাব। এখানে এখন মরিচ এবং পেঁয়াজ, স্বাদ মতো লবণ সবকিছু দিয়ে এবং খাঁটি সরিষার তেল দিয়ে আলু ভর্তাটা তৈরি করে ফেলবো। আলু ভর্তা এমনিতেই সবার পছন্দ, ডাল আর আলু ভর্তা হলে আর কিছু প্রয়োজন হয় না, এগুলো দিয়ে এমনিতেই ভাত খাওয়া যায়। তাও আমরা বাঙালি, মাছ ভাতে বাঙালি বলে কথা, মাছ তো থাকতেই হয়, তাই না বলেন? বিশ্বাস করেন ভর্তা রেসিপিগুলো আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার মুখে জল চলে আসতেছে দেখে, ইচ্ছা করতেছে আমি ইনস্ট্যান্ট এখন বানাই আবার খাই, কিন্তু কি করব, ভর্তা তৈরি করার জন্য একটা মুড থাকতে হয়, যখন তখন আসলে চাইলে করা যায় না, একটু ধৈর্যের ব্যাপার, অনেক সময় ওয়েস্ট হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তিন ধরনের ভর্তা রেসিপি তৈরি হয়ে গিয়েছে। সবগুলো একই রকমই ছিল, জাস্ট আমি ওগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। দেখেন কচুরমুখিটা কত সুন্দর হয়েছে দেখতে, সব থেকে বেশি মজা হয়েছে কচুরমুখী। এরপরে যদি বলি আলু ভর্তা, এরপরে রসুন ভর্তা। সবগুলো ভর্তা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে আমি আপনাদেরকে দেখাবো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেন। আশা করবো আমার ভর্তা রেসিপিটি দেখে আপনাদেরও বাসায় তৈরি করতে ইচ্ছা করবে এবং তৈরি করে খাবেন। সবসময় তো সবার জন্য করি, মাঝে মধ্যে নিজেকেও সময় দিতে হয়, নিজের মনে যা চায় তা করতে হয়, তাই না বলেন? জীবনটা তো ছোট, কখন যে কি হয়ে যায় বলাই যায় না, কারণ আমাদের আশেপাশে পরিস্থিতি অনেক খারাপ, সবারই বিপদ আপদ ঘোরাঘুরি করতেছে। তাই মন যখন যেটা চাইবে সেটা করবেন এবং নিজেকে সময় দিবেন। ধন্যবাদ সবাইকে।